হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এটা হলো বৌভাতের দিন বিকালবেলা যখন কন্যাযাত্রী ঢোকে। তো দেখো আমার বোন আর বাকিরা সবাই, আর ওরা যখন ওপরে উঠেছে না, একটা গ্র্যান্ড এন্ট্রি করেছিল। আমি যদি ওই ভিডিওটা পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বৌভাতের দিন এখানে খাওয়া দাওয়া করে মজা করে তারপর ওরা যাওয়ার সময়, মানে মেয়ে ভালো আছে সেটা দেখে যাওয়ার পরে খুব মজা করতে করতে বাসে গেছে। আমি জানি এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমি কপিরাইট ক্লেম খাবো, কিন্তু তারপরেও ওরা কতটা কী আনন্দ করেছে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ওদের মজাটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এদিকে দেখো সবাই, মা, পিসি, মামি, মাসি সবাই মিলে দেখো তত্ত্ব হাতে করে করে নিয়ে উলু দিতে দিতে ঢুকছে। আর এত আনন্দ, আমি তো ওয়েট করছিলাম কখন কন্যাযাত্রী ঢুকবে। তো ফাইনালি আমার বাড়ির লোক চলে এসেছে আর আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। আর আমি তো ওপরে ওয়েট করছিলাম যে কতক্ষণে ওরা যাবে। তো যাই হোক চলো, বৌভাতের কোনো ভিডিও সেরকমভাবে নেই।
তুই সিটে বসে নাচছিস কেন?
তো যেটা বললাম যে আমি জানি আমি এই ভিডিওটাতে কপিরাইট ক্লেম খাবো, তারপরেও আমি প্রত্যেকটা নাচের গানের সাথে সাথে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা দেখতেই পাচ্ছ ওরা কতটা আনন্দ করতে করতে এসছে এবং কতটা আনন্দ করতে করতে গেছে। তো এটাই একটা ভালো লাগা। আর এত বছর ধরে রিলেশনে থাকার পরে যখন বাড়ির লোক মেনে নিয়ে অনুষ্ঠান করে বিয়ে দেয় না, তখন তার মজাটাই আলাদা। তো যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও।
আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি চেষ্টা করব বিয়ের যে যে ভিডিওগুলো আমি পাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার। আমি জানি পুরোটাই কোনোভাবে প্রপার দিতে পারছি না, বুঝতেই পারছো বিয়ের মধ্যে নিজে তো ভিডিও করা পসিবল হয় না, তাই যে যেটা দিচ্ছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।